সবথেকে প্রথম জিনিস হচ্ছে আমাদের সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মন। এই সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, অবচেতন মনে কোনো সেন্স অফ হিউমার হয় না। এই যে আমরা মন্দিরে যাচ্ছি, প্রার্থনা করছি, ঈশ্বরকে বলছি আমাকে এইটা দিন, ওটা দিন, সেটা দিন, আমার এই দুর্দশা দূর করুন, কিন্তু এর থেকেও ইম্পর্ট্যান্ট হচ্ছে আমরা সারাদিনে নিজের সাথে কি কথা বলছি। আমরা যে নিজের সাথে কথা বলছি সেটা যদি পজিটিভ না হয়, এমন অনেক মানুষ থাকেন কি সারাদিন বলে যাচ্ছেন না আমার এটা ভালো হবে না, আমার সত্যি আমার সাথে এই জিনিসটা অন্যায় হবে, আমি ভালো নেই। এই যে নিজের সাথে আপনি নেগেটিভ কথা বলছেন, আপনার অবচেতন মন কিন্তু সেটাকে গ্র্যাব করছে এবং ধরে নিচ্ছে কি আপনি সত্যি ভালো থাকতে চান না, এবং সেটাই ইউনিভার্স বা এই ব্রহ্মাণ্ডে ছড়িয়ে দিচ্ছে এবং আপনি সেটাই রিটার্ন পাচ্ছেন। তাই প্রথম জিনিস হচ্ছে আপনি যদি ভালো থাকতে চান তাহলে পজিটিভ কথা বলুন নিজের সাথে এবং পজিটিভ মানসিকতা রাখুন।